নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে, পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা। ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা 88। ধর্ম মহাসম্মেলন। সম্বর্ধনা সভা চলছেই। 15ই সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যায় শ্রী ও শ্রীমতী পামার তাদের 100 লেক শোর ড্রাইভের প্রাসাদোপম অট্টালিকায় অন্য সকলের সঙ্গে বিদেশি প্রতিনিধিদের সম্বর্ধনা জানান। পরদিন বিকালে শ্রী ও শ্রীমতী ব্লাচফোর্ডের 375 নং লা সালে অ্যাভিনিউর ছিমছাম বাড়িটিতে আর একটি সর্বজাগতিক সমাবেশ, যেটা গত সপ্তাহে স্মরণীয় সামাজিক ইতিহাসকে স্মরণীয় করে রাখবে। উৎস শিকাগো ইন্টার ওশান, সেপ্টেম্বর 17, 1893। এটা একটা বড় আনন্দোৎসব, যেখানে মনে হয় সকল ক্ষেত্রের নামী মানুষেরা উপস্থিত হয়ে হৃদ্য অভ্যর্থনা লাভ করেছিলেন। কিন্তু বিচিত্র অথচ সুন্দর পোশাক পরা প্রাচ্যদেশীয় প্রতিনিধিদেরই ছিল লোকের কাছে চাহিদা বেশি। সুদূর প্রাচ্যদেশ থেকে আগত মাননীয় ব্যক্তিদের ঘিরে ছিল উৎসুক শ্রোতার দল, কিন্তু প্রয়োজনের তুলনায় অভ্যর্থনার সময় ছিল খুবই কম। উৎস শিকাগো ইন্টার ওশান, সেপ্টেম্বর 17, 1893। 14ই সেপ্টেম্বর সন্ধ্যায় শ্রীমতী পামারের মহিলা সদনের সম্বর্ধনা অনুষ্ঠানে স্বামীজি ভারতে নারীর অবস্থা সম্পর্কে একটি সংক্ষিপ্ত ভাষণ দিয়েছিলেন বলে শোনা যায়। বারোজ লিখেছেন, অন্য দেশের নারী সমাজের অবস্থা সম্পর্কে প্রামাণ্য কিছু জানার জন্যে পামারের ইচ্ছা পরিপূরণার্থে যথোপযুক্ত বক্তৃতা করেন জান্টের আর্চ বিশপ মাননীয় পুং কোয়াং উ, শ্রী ধর্মপাল, শ্রী মজুমদার এবং শ্রী বিবেকানন্দ।
উৎস বারোজ, পৃষ্ঠা 156। তাদের আলোচনায় নিঃসন্দেহে খুবই প্রীত হয়েছিলেন শ্রীমতী পামার, কারণ আবার 22শে সেপ্টেম্বর শুক্রবার আর্ট ইনস্টিটিউটের 7 নং হলে বলতে গেলে এরই পুনরাবৃত্তির আসর বসে। এই বিশেষ অধিবেশনের আমন্ত্রণ লিপি উদ্ধৃত হল। শিকাগো ট্রিবিউনের একটি নিবন্ধ অনুযায়ী 7 নম্বর হলে ভিড় হয়েছিল যথেষ্ট এবং শ্রীমতী পটার পামার ও শ্রীমতী চার্লস হেনরোটিনের সঙ্গে যারা মঞ্চে বসেছিলেন উজ্জ্বল পোশাক পরিহিত। উৎস শিকাগো ডেইলি ট্রিবিউন, সেপ্টেম্বর 23, 1893। সেই প্রতিনিধিদের সবাই স্পষ্টভাবেই বলেছিলেন, প্রাচ্যদেশীয় নারীদের অবস্থা সম্পর্কে পশ্চিম দেশে যেই বিশ্বাস গড়ে উঠেছে আদৌ সেরকম নয়। যথা স্বামীজির বক্তৃতার অংশবিশেষ। পূর্ণ নারীত্বের আদর্শ পূর্ণ স্বাধীনতা। হিন্দু নারীর জীবনের মূল কথাটি হল পবিত্রতা। বৃত্তের কেন্দ্রবিন্দুটি হল স্ত্রী, আর তার পবিত্রতার উপরই নির্ভর করে রয়েছে সমগ্র বৃত্তটির স্থিতি। হিন্দু নারী অতিমাত্রায় আধ্যাত্মিক ও ধর্মীয় গুণসম্পন্ন। সম্ভবত পৃথিবীর অন্য যে কোনো জায়গার স্ত্রীলোকদের তুলনায় তারা এই গুণে সমৃদ্ধতর। যদি তাদের বৈশিষ্ট্য রক্ষা করে তাদের বুদ্ধিবৃত্তির অধিকতর বিকাশ ঘটানো যায়, তবে তারাই হবে জগতের আদর্শ নারী। উৎস রচনাবলী অষ্টম, পৃষ্ঠা 198। এটি ছিল স্বামীজির কর্মব্যস্ত দিন। এদিন তিনি বিজ্ঞান বিভাগে সকাল বিকাল উভয় অধিবেশনেরই বক্তৃতা করেন। বহু প্রশ্নেরও উত্তর তাকে দিতে হয় এবং তারপর কোনো ক্রমে শ্রীমতী পামারের নারী সংক্রান্ত বিশেষ অধিবেশনে যোগদান করেন। পরদিন 24শে সেপ্টেম্বরেও দেখি অনুরূপ কর্মব্যস্ততা। বিজ্ঞান বিভাগীয় অধিবেশনে অন্ততপক্ষে একবার বক্তৃতা করা ছাড়াও বিকালে বিশ্বধর্ম ঐক্য সম্মেলন এর অধিবেশনেও ভাষণ দেন। শিকাগোর সংবাদপত্রে এবং রচনাবলীর অষ্টম খণ্ডে উদ্ধৃত সম্মেলনের ভাষণটি সংক্ষিপ্ত বলে মনে হতে পারে, কিন্তু ভুললে চলবে না যে এইসব অধিবেশনে উপস্থিতির অর্থ হল একটানা বসে থাকা এবং শোনা, কখনো কখনো তা আবার সীমাহীনভাবে।
ধর্মীয় ঐক্য সম্মেলনে স্বামীজির ভাষণের সংক্ষিপ্ততা দিয়ে কিন্তু তার শক্তি বা প্রভাব পরিমাপ করা চলে না। ভাষণের যে সামান্য কয়েকটি বাক্য আমাদের কাছে পৌঁছেছে তা থেকে দেখা যায় সেটি তুলনামূলক নীতিতত্ত্ব সংক্রান্ত আলোচনা, যা খ্রিস্টীয় ভ্রাতৃবৃন্দের মধ্যে যারা আত্মপ্রসাদ স্ফীত তাদের বিধ্বস্ত করার পক্ষে যথেষ্ট। তবুও খুব শান্ত কণ্ঠেই তিনি বলেছিলেন, মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ সম্পর্কে অনেক কথাই বলা হয়েছে। সকলেই এক ঈশ্বরের সন্তান হওয়ায় এটা স্বাভাবিক শর্ত। কিন্তু এমন অনেক সম্প্রদায় আছে যারা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে না, অর্থাৎ ঈশ্বরের ব্যক্তিত্বকে অস্বীকার করে। তাদের সম্পূর্ণ পরিত্যাগ করলে আমাদের ভ্রাতৃত্ববোধ কিন্তু বিশ্বব্যাপী হবে না। সকলকে গ্রহণ করার জন্যে আমাদের মঞ্চকে বিস্তৃততর করা প্রয়োজন। বলা হয়েছে, আমরা মানুষ ভ্রাতৃবৃন্দের প্রতি সদয় ব্যবহার করব, কারণ প্রত্যেকটি মন্দ বা নীচ কাজ যিনি সে কাজ করেন তার মনে প্রতিক্রিয়া সৃষ্টি করে। আমার মনে হয় এটা দোকানদারির মনোভাব। প্রথমে আমরা, তারপর অন্য সব ভাইয়েরা। আমি মনে করি আমরা ঈশ্বরের বিশ্ব পিতৃত্বে বিশ্বাসী হই বা না হই, সকলকে সমানভাবে ভালোবাসতে পারি, কারণ প্রত্যেক ধর্ম, প্রত্যেক বিশ্বাসী মানুষের দৈবী সত্তা স্বীকার করে। তাই আমাদের এমন কিছু করা উচিত নয় যা মানুষের সেই সত্তাকে আহত করে। উৎস রচনাবলী অষ্টম খণ্ড, পৃষ্ঠা 199। সুতরাং দেখতে পাচ্ছি একজন পৌত্তলিকই খ্রিস্টানদের কাছে মানুষের ধর্মীয় ঐক্যের বিশ্বজনীন ভিত্তিটি নির্দেশ করেছিলেন। এর উল্টোটা সত্য নয়। প্রতিনিধিদের জন্যে বড় বড় সম্বর্ধনা সভা, ছোটখাটো দিবা ও নৈশভোজের ব্যবস্থা, অতিরিক্ত অধিবেশন ও বাইরের বক্তৃতা, এইগুলি ছিল প্রধান অনুষ্ঠানের বোঝার ওপর শাকের আঁটি। কিন্তু এই অতিরিক্তগুলি স্বামীজির পক্ষে শিকাগোকে তার স্বরূপ জানবার পক্ষে যথেষ্ট ছিল, কারণ এসব জায়গায় তিনি যেসব শিকাগোবাসীর সাক্ষাৎ পেয়েছিলেন এবং তাদের মুগ্ধ করেছিলেন, তার বাইরে বড় বিশেষ কেউ ছিলেন না। প্রকৃতপক্ষে স্বামীজি সম্পর্কে বলা হয় শিকাগো ড্রয়িং রুমের অন্যতম জনপ্রিয় অতিথি।
উৎস F. Herbert Stead, The Story of the World's Parliament of Religions, Review of Reviews, American সংস্করণ, মার্চ 1894, পৃষ্ঠা 299 থেকে 310। বহু বছর পরে রাশিয়া থেকে আগত একদল নির্দল প্রতিনিধি প্রিন্স ওলকনস্কি প্রখ্যাত ভায়োলিন বাদক অ্যালবার্ট স্পল্ডিংয়ের কাছে স্বামীজির জনপ্রিয়তা সম্পর্কে মন্তব্য করেছিলেন। স্পল্ডিংয়ের আত্মজীবনী রাইজ টু ফলো-তে সেই সমাচার পাওয়া যায়। ওলকনস্কি চমৎকার কথোপকথন পটু মানুষ। আমি দেখলাম উনি 1893 সালে শিকাগো বিশ্বমেলায় রাশিয়ান প্রতিনিধি হিসাবে যোগদান সূত্রে আমার দেশকে জানেন। আমি তার কাছে জানতে চাইলাম তিনি কোনো সুযোগে বিবেকানন্দের সাক্ষাৎ পেয়েছিলেন কি না। হ্যাঁ, তিনি সাক্ষাৎ পেয়েছিলেন, এমনকি পরেও তাদের মধ্যে কিছু পত্রালাপ হয়েছিল। কিন্তু তিনি জানতে চাইলেন বিবেকানন্দ সম্পর্কে আমার বলার সূত্রটা কী। যতই হোক, আমি তো সে সময় নিতান্তই ছেলে মানুষ, আমার তো সেসব স্মরণ থাকার কথা নয়। আমি তাকে বললাম, আমাদের পরিবারে তিনি বিশেষ পরিচিত, তার সম্পর্কে প্রায়ই কথা হয়। ওলকনস্কি বললেন, বলবো কি, তিনি তোমাদের দেশে বিপুল আলোড়ন জাগিয়েছিলেন, বিশেষ করে শিকাগোর মহিলা মহলে। ওহ, শিকাগোর সেই মহিলারা, তারা জীবনকে এবং সেই সঙ্গে নিজেদেরকে কী গুরুত্বের সঙ্গেই না গ্রহণ করেছিল। উৎস Albert Spalding, Rise to Follow, পৃষ্ঠা 131। শুধু শিকাগো কেন, সমস্ত আমেরিকার মহিলারাই তখন নবলব্ধ স্বাধীনতায় আত্মবিস্তারে নিরত। প্রকৃতপক্ষে প্রত্যেক রাষ্ট্র থেকে প্রতিনিধি সমন্বয়ে গঠিত বিশ্বমেলার বোর্ড অফ লেডি ম্যানেজার্স, মহিলা পরিচালক পরিষদ, একটি নতুন উদ্ভাবন যা বিশ্বমেলার দ্রষ্টব্য বস্তুসমূহের থেকে কম বিস্ময়কর ছিল না। এর আগে কখনো কোনো নারী প্রশাসনিক প্রদানের পদ পাননি, তাই তারা যে এই সম্মানের যোগ্য সেটা প্রমাণ করতে বদ্ধপরিকর হয়েছিলেন। সম্ভবত এই জন্যেই 1890 দশকের মহিলারা প্রাণবন্ত হয়ে উঠেছিলেন এবং নিজেরা বিশ্বস্তভাবে সক্রিয় ছিলেন, কারণ যে মুক্তি ও মর্যাদাকে তারা তাদের জন্মগত অধিকার বলে মনে করতেন এবং যা অপ্রতিরোধ্যভাবে তারা অর্জন করেছিলেন, তারই প্রতীকমূর্তি খুঁজে পেয়েছিলেন স্বামীজির মধ্যে। তাই তাকে তারা গ্রহণ করেছিলেন একান্ত বিশ্বস্ততার সঙ্গে।
প্রথম দিকে স্বামীজির খ্রিস্টান ধর্মাবলম্বী ভ্রাতৃবৃন্দ আমেরিকান মহিলাদের কাছে তার প্রচণ্ড জনপ্রিয়তার কারণ নির্ণয় করেছিলেন তার উজ্জ্বল বর্ণের পোশাক ও পাগড়ি। প্রকৃত ঘটনা হলো, মহিলারা তখন জাতির সাংস্কৃতিক জীবনধারাটিকে অব্যাহত রাখার ভার গ্রহণ করেছিলেন, যেখানে পুরুষেরা কেবল মুঠো মুঠো অর্থ উপার্জনকেই জীবনের পরমার্থ বলে মনে করেছিলেন। সেখানে এই মনোভাবের ফলে সমগ্র জাতির মধ্যে পশুত্বের প্রকাশ যাতে না ঘটে তার জন্যেই তারা সক্রিয় হয়ে উঠেছিলেন। যদিও আমেরিকান মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা তখনও আসেনি এবং রাজনৈতিক মতামত বলতেও বিশেষ কিছু ছিল না, তবুও সেকালের বিচারে তাদের স্থান মর্যাদাপূর্ণই ছিল। হেনরি স্টিল কোমাঞ্জার 19 শতকের আমেরিকান নারীদের সম্পর্কে লিখেছেন, নারীদের এতখানি সম্মান ও সুরক্ষার ব্যবস্থা অন্যত্র কোথাও ছিল না। কোথাও তাদের সহজাত কর্মদক্ষতা ও সদ্গুণাবলীর যোগ্য এত উদার ক্ষেত্রও ছিল না। চার্চ ও বিদ্যালয়ের যাবতীয় বিষয় নেতৃত্ব করতেন মহিলারাই। শুধু শিক্ষা ও ধর্মের নিয়ন্ত্রণ নয়, সাহিত্য ও শিল্পের আদর্শের উপরও ছিল তাদের কর্তৃত্ব। সংস্কৃতিকে তারা এমনভাবে আচ্ছন্ন করেছিলেন যে সংস্কৃতি ব্যাপারটাই নাম হয়ে দাঁড়িয়েছিল মেয়েলিপনা। উৎস Henry Steele Commager, the American Mind, পৃষ্ঠা 100। এইসব আমেরিকান দেবীদের সম্পর্কে স্বামীজি একটি পত্রে যে অভিমত প্রকাশ করেছেন তার চেয়ে বেশি আর কি বলতে পারতেন? এদেশের মেয়েদের মতো মেয়ে জগতে নাই। কি পবিত্র, স্বাধীন, সাপেক্ষ আর দয়াবতী। মেয়েরাই এ দেশের সব, বিদ্যে বুদ্ধি সব তাদের ভেতর। ওদের মেয়েদের দেখে আমার আক্কেল গুড়ুম। উৎস রচনাবলী ষষ্ঠ, পৃষ্ঠা 252। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।